আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকেও আমি আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ও মাই গড, ওয়ানপ্লাসের দেখুন আর যে স্মার্টফোনটা নিয়ে আসলো, যে স্মার্টফোনের বিষয়ে আপনি আজকে বলতে যাচ্ছি, সেই স্মার্টফোনটি হলো ওয়ানপ্লাসের একটা বাজার কাঁপানো একটা স্মার্টফোন। বন্ধুরা, স্মার্টফোন দুনিয়ায় আবারও নিয়ে আসলো ওয়ানপ্লাস একটা নতুন ধামাকা। নতুন ওয়ানপ্লাস ফোনটি 5G smartphone. এখানে ভিডিওটির বিতং বলতেছি, আপনারা হয়তো মোবাইলটির বিতং শুনুন। বিশাল একটা ব্যাটারি, বিশাল স্টোরেজ, বিশাল র্যাম। তবে যাই হোক, এই ফোনের বিস্তারিত আমি বলতেছি। প্রথমত বিশাল 16 জিবি র্যাম মোবাইলের মধ্যে আছে। গেমিং হোক বা মাল্টিটাস্কিং এর জন্য স্ন্যাপড্রাগনের ল্যান্সর প্রসেস আছে। আর বিশাল মানে ব্যাটারিটা এত বিশাল, 8400 mAh এর একটা ব্যাটারি, বিনা এসে আপনার 2 দিন টানা চলবে, কোনো টেনশন নেই, নিশ্চিন্তায় আপনি 2 দিন করে চালাতে পারেন এক চার্জে। সাথে আছে 512 জিবি স্টোরেজ। আপনি ভিডিও হোক কিংবা ফটো, এখানে আপনি অনায়াসে অনেকগুলো স্টোর করে রাখতে পারেন। ক্যামেরার কথা বলা হচ্ছে, ওয়ানপ্লাস কখনো হয়তো খারাপ ফুটেজ দেয় না, তবু আপনি হয়তো ব্যবহার করছেন 50 মেগাপিক্সেলের ক্যামেরা যেরকম সাফা হয়, আজকে এই ফোনের মধ্যে দেওয়া হচ্ছে 200 মেগাপিক্সেলের ক্যামেরা। প্রাইমারি DSLR এর মতো একটা চকচকা, দিনের হোক রাতের বেলায় হোক, যেখানে আপনি ভিডিও করেন বা ফটো নিন, অনেক চকচকা হবে। তো গেমিং ফিচারের কথা বলা গেলে অবশ্যই মাল্টিটাস্কিং অনেক স্মুথ চলবে। আর এখানে গেমের জন্য থাকছে হাইপার বুস্টার, ফার্স্ট একটা প্ল্যাটফর্ম, এখানে অনেক স্মুথভাবে আপনি কাজ করতে পারবেন, গেমিং চালাতে পারেন। ফুল এইচডি হবে, অ্যামোলেড ডিসপ্লে, 144Hz এটা আপনার প্রসেসর হবে। যেন গেমিং আর ভিডিও দেখার অভিজ্ঞতা হয় একদম প্রিয় মানে। ব্যাটারি ও চার্জিং, যদি ব্যাটারির কথা বলেন, ব্যাটারি তো বললাম আগে 8400 mAh এর একটা ব্যাটারি, আর সাথে আছে 150 ওয়াটের 20 মিনিটে চার্জ হয়ে যাবে। 150 ওয়াটের একটা ফাস্ট চার্জিং সাথে আছে, 20 মিনিট চার্জ করলে অবশ্যই ফুল চার্জ হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে তারপর দেখা যাচ্ছে এই মোবাইলটির দাম বা মূল্য কিরকম হবে, সেই ক্ষেত্রে যদি বলা হয় তবে আনুমানিকভাবে সেই ক্ষেত্রে প্রাথমিক দামের শুরুতে 60,000 থেকে শুরু হবে, তো মানে 59,999 রুপিস থেকে শুরু। হয়তো বাজার মূল্য আপনার জায়গা ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কোথা থেকে কিনবেন, কিভাবে অফার পাবেন, সব আপডেট এই চ্যানেলে পাবেন। তাই এখনই লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আর আমি এরকম ভিডিও প্রতিনিয়ত নিয়ে আসি, সবচেয়ে আগে পাওয়ার জন্য আপনারা অল নোটিফিকেশনটা অন করে রাখবেন। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। কমেন্টে আপনার এই ফোনের বিষয় বস্তুগুলো শুনে আপনার কিরকম লাগলো বা হয়তো আপনার ইচ্ছা মতটা অবশ্যই কমেন্টের দ্বারা জানাবেন। আজকের ভিডিওটা এতটুকুই রাখছি, পরবর্তীতে আবারও নতুন করে কিছু আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য এবং সুমঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। খুদা হাফিজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।